বন্দে মাতরম দোষীদের গ্রেপ্তার এই ২৭ নম্বর ওয়ার্ডে মহিলা কার্যকর্তার উপর আক্রমণ করা হলো। তুমি হায় হায়, এই পুলিশ তুমি হায় হায়, পুলিশ তুমি হায় হায়। বন্দে মাতরম, বন্দে মাতরম।
জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। পুলিশ মন্ত্রী জবাব দাও, এই দলদাস পুলিশ হায় হায় এই চটি চাটা পুলিশ হায় হায় পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, পুলিশ মন্ত্রী হায় হায়, এক দাবি এক। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়। এই জবাব তোমায় দিতেই হবে।
পাঁচজন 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 পাঁচজন
বিগত চব্বিশ নয় দু হাজার চব্বিশ সালে আমাদের দোকানে আমরা একটা ছোট্ট মুদিখানা দোকান করি এবং দুই বোন মিলে আমরা মুদিখানা দোকানটা চালাই।
কোন কোন এলাকা কোন এলাকা?
নিউ ডিয়ারি কলোনি ইস্পাতপল্লী দুর্গাপুর বারো।
হ্যাঁ। হুম হুম।
তো আমরা একটা ছোট্ট মুদিখানা দোকান করেছি, সেখানে আমাদেরই একজন পাড়া প্রতিবেশী, আমাদের কলোনিরই সে বাসিন্দা, সে আমাদের কাছ থেকে হাতে পায়ে ধরলো যে মাল দিন। তো আমরা যা সেই সূত্রে আমরা মুদিখানা জিনিসপত্র আমরা দিয়েছি। তো ইন দ্য টাইমে আজকে আমরা আট মাস যাবৎ টাকাটা চাইতে যাই, কোনোভাবেই উনি টাকা দিচ্ছেন না, আজ দেবো কাল দেবো বলে ঘোরাচ্ছেন। তো এই সূত্রে আমরা সোমবার দিন ওনার দেওয়ার কথা ছিল টাকা, উনি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা উনি নিয়েছেন আমাদের কাছ থেকে মুদিখানা জিনিসের দরুন।
কত টাকা? হুম।
তো সেই সূত্রে আমরা টাকাটা আমরা বারবার চাইতে যাই, উনি শুধু বলেন যে আজ দেবো কাল দেবো। সোমবার দিন ওনার দেওয়ার কথা ছিল, আমরা গেছি, সোমবারে ফোনে ওনাকে পাইনি। তো মঙ্গলবার দিন পাড়ারই তো পাড়ারই তো একটা ছেলে, তো আমরা ঘরে গেছি, দরজার ওখানে নক করলাম, দরজার ওখানটায় ওদের ঘরে দরজার সামনে আমরা কথা বললাম, কথা বলে উনি ওনার সবাই বললেন টাকা দেবো না, যা করতে পারবে করে নিগা। ইন দ্য টাইম আমাদেরকে হাতাহাতি করে, নোড়া দিয়ে শিল নোড়া দিয়ে মারতে আসে, আমরা পড়ে যাই, সিঁড়ির মধ্যে পড়ে যাই, আমাদের আঘাতও লেগেছে, সেটা মেডিকেলেরও আমাদের করা আছে, সমস্ত কিছুই করা আছে, আপনারা দেখতেও পারেন। তো যাই হোক, ইন দ্য টাইমে আপনারা বলুন, এতগুলো দোকানদারের কাছ থেকেও এরা এত সবার কাছ থেকে চিটিংবাজি করছে।
বলছি পুলিশে অভিযোগ করেছেন তাদের?
হ্যাঁ, আমরা পুলিশে অভিযোগ করেছি, সেই দিনকেই করেছি।
সেদিনকেই করেছেন? বলছি ওদের ওরা অভিযোগ করছে ভালো করে কথাটা শুনুন ওরা অভিযোগ করছে যে উনি নাকি বিজেপি করেন আর তৃণমূলের দুষ্কৃতীরা তার উপর হামলা করেছে, মারধর করেছে, সোনা চেন ছিনতাই করেছে, এইসব আপ অভিযোগ করছে, কি বলবেন?
না, এখানে কোনো পার্টিগত কোনো কালার নেই। আমরা ছোট্ট একটা মুদিখানা দোকান করছি, এখানে পার্টি কোনোভাবেই জড়িত নয়। উনি পুরো ঘটনাটাকে সাজিয়েছেন এবং অন্য রূপে উনি নিয়ে যেতে চাইছেন। এতগুলো মানুষ আছে এখানে, ইনারাও পয়সা পান, প্রত্যেকটা দোকানদার ওনার কাছ থেকে পয়সা পান।
আপনার নাম?
আমার নাম পিয়া দে।
পাবো।
বলছি এ, ওনা- ওনারা আপনাদের দোকানে এ, জিনিসপত্র নিতেন?
হ্যাঁ, জিনিসপত্র নিত, ঠিক আছে। আমাকে কতবার বলেছে খাতা খুলতে, তো বললাম আমি না, আমি পারবো না আমি খাতা খুলতে, আমি অত সম্ভব নয় আমার দেওয়ার। তো ও নিত জিনিসগুলো পাঁচশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা করে নিত, ওই চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে ধারটা নিত, ঠিক আছে। ওটা বেড়ে বেড়ে তিন তিন হাজার প্রায় প্রায় হয়ে গেছে তিন হাজার টাকা চা চাইছি, বলছে পরে দেবো, আমার এখনও অবস্থা খারাপ আছে, পরে দেবো।
কি বলছে কি টাকা চাইতে গেলে?
এই করে করে তিন বছর হয়ে গেছে। তিন বছর ধরে সাড়ে তিন সাড়ে তিন হাজার টাকার মতন আহ, পাচ্ছি, এখন টাকা দিচ্ছে না বলছে ও বলছে না পরে দেবো, এখন নাই আমার কাছে।
কি করবে এখন? টাকা দিচ্ছে না? না না, কি করবে এখন টাকা দিচ্ছেন তুমি কি করবে, টাকা দিচ্ছে না?
হ্যাঁ আমি কি করব, আমি তো চাইছি, আদায় করছি, আমি আদায় করছি, আর কিছু তো করতে পারছি না। তো আমরা তো একটা ছোট মানুষ, সেটা আমরা করে খাচ্ছি, ব্যবসা করে খাচ্ছি, এটাই আমার আমাদের ব্যবসা আছে, আর কিছু নেই।
আপনার নাম?
বুঝলেন কি না এটা আমার নাম আশিস কুমার।
আপনার নাম?